আলী আমার কোলে মাথা দিয়ে শুয়ে আছে, আমার রাসূল হযরত আলীর কোলে মাথা দিয়ে শুয়ে আছে। আসলে ওয়াক্ত চলে যাচ্ছে, হযরত আলীর নামাজ পড়া হয়নি তখন, কেন উনি সফরে ছিলেন। নবী সাহাবাদের নামাজ পড়িয়েছে, উনি এসেছেন দেরি করে। যেমন মসজিদে নামাজ হয়ে যাচ্ছে তাই মতো আমাদের পরে হবে, আমরা এখানে পড়বো। আর হঠাৎ করে এসে আল্লাহ রসুল ডেকেছেন, আলী এদিকে আসো, গেছে কোলে মাথা দিয়ে শুয়ে পড়েছে, ওয়াক্ত চলে গেছে, সূর্য ডুবে গেছে। আল্লাহ নবী হযরত আলীর চোখের পানি নবী পাকের চেহারায় পড়েছে। অনেক বড় কথা, আল্লাহ নবী সূর্যকে ইশারা করেছিল, সূর্য আবার উঠেছে আসরের ওয়াক্ত পর্যন্ত হযরত আলী আসরের নামাজ পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলো। পৃথিবীতে কোন মায়ের লাল আছে এত মিশিং টিশিং তৈরি করছে সূর্যে যাবে, চাঁদেই শহরে যেতে পেরেছে কি সন্দেহ আছে? কোথা থেকে ঘুরে এসে বলছে চাঁদে গেছি। শুনছেন তো নাকি? যদি চাঁদে গেছিস তাহলে এটা মানছিস না কেন যে চাঁদে লম্বা লম্বি জোর লাগানো আছে, লম্বা লম্বি জোর লাগানো আছে। নাসার বিজ্ঞানীরা বলেছে চাঁদে আড়াআড়ি পুরো কাটা চিহ্ন আছে, কখনো যেন চাঁদ দুটো করেছিল পরে জোড়া হয়েছে, কখনো নয় রে বিজ্ঞানী। আমিনার লাল কেটেছিল আবার জুড়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা মাথায় ঢুকছে? হ্যাঁ, আমার রাসূল ভাই বললেন চাঁদ দু টুকরো করবো, উংলি ইশারা করলো, চাঁদ দু টুকরো হলো, এক পালি হাবিবি আমারির মুখের বলতো বন্ধ, হ্যাঁ বুঝতে পেরে গেছে আবু জেহেলই হলো শয়তান। আবু জেহেল বলছে দেখেছো কত বড় জাদুকর, চাঁদ দু টুকরো করে দিয়েছে, দেখছো? হাবিবি আমানি তো জানে আবু জেহেল মূর্খ, চাঁদ ওপরে কখনো জাদু চলে না। ওই জন্য হাবিবি আমানি আবু জেহেলকে তাড়া মারছে, চাপ বোঝে না সোজে না, যেখানে সেখানে কথা বলে। আবু জেহেল বলছে ভাই নিয়ে এলো আমি তোকে খাওয়ালাম আমি, তুই মুহাম্মাদের পক্ষে যাচ্ছিস তার মানে? হাবিবে আমানি দু কদম আগিয়ে গিয়ে আমার রাসূলুল্লাহর কাছে গেছে, একদম চোখ ছলো ছলো, চোখ দিয়ে পানি বেরোচ্ছে, বুঝতে পেরে গেছে এই নবী। চোখ ছলো ছলো গিয়ে বলছে আমার দিলের মধ্যে একটা ব্যথা, যন্ত্রণা, পূজা, একটা কষ্ট আছে, একটা কথা আছে, একটা পেরেশান আছে, তুমি কি বলতে পারবে? আমার রসুলকে জিজ্ঞেস করছে। ভাই বড় দুঃখের সাথে বলতে হয়, আজ আমাদের সমাজে কিছু উলামা ভাই আছে যারা বলে নবী নাকি অন্তরের খবর বলতে পারে না। বড় দুঃখ। একজন অমুসলিম তখন হাবিবি আমানি সে জানে নবী যদি হয় অন্তরের কথা বলতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীদের ডিউটি হলো অন্তরের কথা বলা। এই গায়েবের খবর দিবার জন্যই তো নবী আসে। কথা বুঝছেন না? তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে কি, আল্লাহ অন্তরের খবর জানে, জানে দুটো।
জোরে বলুন সুবহান। কষ্টদায়ক বলছে হাবিবি আমানি, তোমার একটা আট ন বছর।